আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য X Corolla সিরিজের দুই দুইটা গাড়ি।
এই যে অরিজিনাল জাপানি স্টিকারটা এখনো পর্যন্ত উঠে নেই, দেখেন। হ্যাঁ, এ টু জেড যা কিছু আছে সব এভরিথিং একবারে জাপান কন্ডিশন আছে।
গ্লাসগুলো দেখতে পারেন আপনারা, মনোগ্রামগুলো একদম যাচাই করে করে দেখতে পারবেন। এই যে দেখেন দু হাজার বারো থেকে স্টিকারগুলো কিন্তু একে একে আছে এখনো পর্যন্ত, ওখানে এখান থেকেও দেখতে পারেন আপনারা।
হুম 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 শুনেন, একটা গাড়ির যখন আপনি দেখবেন যে হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল, সামনে গ্লাস পিছের গ্লাস অরিজিনাল, তারপরে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, তা নাম্বার প্লেটগুলো ফ্রেশ আছে, তাহলে কিন্তু আপনি একদম নাইনটি নাইন পার্সেন্ট শিওর হতে পারেন যে গাড়িটা ফ্রেশ হবে।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম কবির ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। তো আমি আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হলো দুই হাজার চারের মডেলের X Corolla new shape আর দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হুম,
গাড়িটা সম্পর্কে আমি প্রথম ফার্স্ট ব্রিফিংয়ে একটা কথা বলতে চাই, এ টু জেড যা কিছু আছে সব এভরিথিং একবারে জাপান কন্ডিশন আছে, কোনো এক ইঞ্চি খোলা কাটা মাইন্ড অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অরিজিনাল আছে একেবারে,
এটা আপনারা যে কোনো এক্সপার্ট দিয়ে এক্সামিন করে নিতে পারবেন।
মাশাআল্লাহ। সিরিয়ালটাও কিন্তু বেশ ভালো আসছে।
হ্যাঁ, এই যে নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখলেই ফার্স্ট লুকটাই নাম্বার প্লেট, এটা দিয়ে আপনি এনশিওর হতে পারবেন যে গাড়ি অল ওভার ফ্রেশ।
গ্লাসগুলো দেখতে পারেন আপনারা, মনোগ্রামগুলো একদম যাচাই করে করে দেখতে পারবেন। এই যে দেখেন দু হাজার বারো থেকে স্টিকারগুলো কিন্তু একে একে আছে এখনো পর্যন্ত, ওখানে এখান থেকেও দেখতে পারেন আপনারা।
হুম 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 হুম
এই যে দেখেন, সো বারো সাল থেকে যদি স্টিকার থাকে গ্লাস অরিজিনাল, এটা নিয়ে কারো কোশ্চেনই থাকে না।
দেখেন এই যে ব্যাকলাইটগুলি দেখা দেন, আমরা কাস্টমারকে এ টু জেড সবকিছু দেখাই দিই, যেন ওনারা স্পটে বসে কিন্তু অনেকটা হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হতে পারে গাড়িটা কেমন।
এই যে দেখেন,
এই যে অরিজিনাল স্টিকার দেখেন আপনার ব্যাকডাল, হ্যাঁ হ্যাঁ সিএনজি করা আছে।
সো এটাতে আবার সিএনজি করা আছে তাই না? এই যে দেখেন, এই যে সিএনজি করা,
দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। দেখেন আপনি এই যে গ্রাফিক্সগুলি, এই যে গ্রাফিক্সগুলি, যদি কোনো গাড়িতে অ্যাক্সিডেন্ট থাকে তাহলে কিন্তু এই বিস্কিট থাকবে না বা এই গ্রাফিক্সগুলি থাকবে না।
হুম,
ঠিক সেম এই পাশেও দেখবেন আপনারা।
নষ্ট হয়ে যায় এগুলো।
তারপর দেখেন আপনার এই যে ঝুড়িগুলি, এই যে জাপানের যে অরিজিনাল ঝুড়িগুলি, এগুলি আপনারা যদি দেখে কিনেন তাহলে গাড়ি কিনে ঠকবেন না। আচ্ছা, ইঞ্জিন রুমটা যদি দেখাই দিই, দেখেন দেখেন কত সুন্দর, দেখেন একবারে ফ্রেশ।
আমরা এখান থেকে শুরু করি, যে চেসিস কোডটা দেখেন,
এই দেন মার্শাল, যদি আমরা মার্শাল দেখাই, চ্যাসিস দেখাই, এই দেখেন এই যে অরিজিনাল জাপানি স্টিকারটা এখনো পর্যন্ত উঠে নেই, দেখেন। হ্যাঁ, চ্যাসিস দেখান বা এই যে হান্ডি বা সবকিছু যদি আমরা এই রিপিটগুলো, যে গ্রাফিক্সগুলি দেখাই, সবকিছু দেখে আপনি এনশিওর হবেন গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মাশাআল্লাহ।
আচ্ছা, তারপরে ইন্টেরিয়রটা যদি আমরা দেখাই, আমরা তো সাইডটা দেখাইছি, ইন্টেরিয়র সাইডটা যদি আমরা দেখাই, দেখেন ভিতরে বিস্কিট কালার,
এই যে দেখেন সিটগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার আছে।
দেখেন সিট কভারটা ইচ্ছা হলে আপনি চেঞ্জ করে নিতে পারেন বা না করলে আপাতত চলবে।
মানে এখন যেটা আছে এটা ইউজার যেটা লাগাইছিল ওটাই আছে, আপনারা যদি চান এটা চেঞ্জ করে নিতে পারবেন।
এই গাড়িটা সম্পূর্ণ পার্সোনাল ইউজের একটা গাড়ি, পনেরোশো সিসি অল অপশন অটো, চাইরের নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন।
হুম
দেখেন দুই হাজার সাল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হুম
এই গাড়িগুলি কিন্তু অনেক সময় দেখা যায় দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন হয়, আবার দুই হাজার পাঁচে ছয় রেজিস্ট্রেশন হয়, তাহলে কি গাড়ি বেশি চলছে।
হুম
আর যত রেজিস্ট্রেশন বেশি হবে তত গাড়ি কম চলছে, কন্ডিশন তত ভালো থাকবে।
মানে মডেলটা যত মানে মডেল এবং রেজিস্ট্রেশন অনুসারে যত ব্যবধান থাকবে,
হুম, রেজিস্ট্রেশন যত বেশি হবে, জানেন এটা দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তার মানে গাড়িটা খুব কম চলছে এবং এই জন্য টিপটপ কন্ডিশন আছে।
হুম, মানে ছয়ের গাড়ির তুলনায় কিন্তু কম চলছে অনেক।
হুম, এগুলি ক্যালকুলেশন করে কিন্তু আপনি গাড়ি কিনবেন, তা নাহলে গাড়ি থেকে আপনি কিন্তু মানে জিতবেন না গাড়ি কিনা।
এটা প্রাইস কত দিবেন?
আচ্ছা, এটা এটা হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো।
হুম
এটা হলো আপনার আমাদের পেপারস খুব আপডেট করা আছে।
হুম হুম
এটা আমরা আমাদের আস্কিং প্রাইস হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এর বাইরে আপনাদের কাছে তো আরো আছে না?
হ্যাঁ, এরপরে আমাদের অনেক গাড়ি আছে, আপনার allion আছে, premio আছে, এক্সফিল্ডার আছে। সবচেয়ে সবচেয়ে বড় উপদেশ থাকলো যে একটা ভালো কন্ডিশনের গাড়ি কিনেন, আপনার ফ্যামিলি নিয়ে চলবেন, সুরক্ষিত থাকেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আসসালামু আলাইকুম।